আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা তো আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলায় লাইভে চলে আসলাম তো আমাদের এলাকাটা দেখানোর জন্য। আমাদের গ্রাম খুব সুন্দর একটা প্রকৃতি, সকালবেলার প্রকৃতি খুব সুন্দর। আমাদের গ্রামে কিন্তু প্রচুর ভুট্টা করা হয়। কে কে লাইভে আসেন সবাই জয়েন হয়ে যান, একটু সাপোর্ট করেন। সবাইকে শুভ সকাল। ওই যে দেখেন পাহাড়, পাহাড় দেখা যায়। আমাদের এলাকার খুব কাছে একটা পাহাড় আছে, ইন্ডিয়া বর্ডার বাংলাদেশের কাছে ইন্ডিয়া বর্ডার। তো এদিকে ঘুরতে আসেন তাহলে আসতে পারেন। আমাদের জেলা সিলেট সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর থানা, বর্ডারের খুব কাছে আমাদের এলাকাটা। আজকে প্রথম লাইভে আসলাম, আশা করি সবাই একটু সাপোর্ট করবেন। অতি সম্ভব দ্রুত জয়েন হয়ে যান। আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের ধান ক্ষেত, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। লাইভটাকে শেয়ার করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের এলাকা, এগুলো আমার ধান ক্ষেত, যেগুলো আমাদের ভুট্টা ক্ষেত, আমাদের বর্ডারের কাছেই আমাদের বাড়ি। হয়তো মেঘ মেঘলা আকাশের কারণে বর্ডারটা বেশি ঠিকঠাক দেখা যায় না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান, লাইক করে সাথেই থাকুন। সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? হাই হাই মাসুম বিষ্ণয়, কেমন আছেন ভাইয়া? এটা কোথায়? এটা সিলেট সুনামগঞ্জ ভাইয়া, আমাদের বাসা সিলেট সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর থানা, মানে বর্ডারের পাশে, ইন্ডিয়ার কাছে। ঘুরতে আসলে আসতে পারেন, এটা আমাদের এলাকা। দেখেন আমাদের এদিকে কিন্তু প্রচুর ভুট্টা ক্ষেত করছে, প্রচুর পরিমাণে ভুট্টা ক্ষেত, ধান এগুলো হয় বেশি, হাওর এলাকা আর কি। আজকে খুব বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে। আকাশটা খুব মেঘলা, তো বৃষ্টি আসবে মনে হয় মনে হইতেছে। তো এতক্ষণ মেঘে আছিল, এখন খালি বাসা থেকে বের হয়ে ওই জমিনটা দেখে আসি আর লাইভে আসলাম আর কি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই সাপোর্ট করবেন প্লিজ। যে কোনো প্রশ্ন কমেন্টের মাধ্যমে করতে পারেন, উত্তর দেবেন ইনশাল্লাহ। কেমন আছেন সবাই? সবার কি খাওয়া দাওয়া হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। আর কে কোথায় থেকে লাইভে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আর ছোট ভাইকে সবাই সাপোর্ট করবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আর আমাদের এলাকায় ঘুরতে আসবেন অবশ্যই, সবার দাওয়াত রইল। আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ফার্স্ট লাইভে আসলাম, আর কোনো সময় লাইভ করি না ইউটিউবে। আমার আইডিটাও নতুন, অনেকদিন পর লাইভে আসলাম, আইডিটাও নতুন। তো আশা করি সবার সাপোর্টের কারণে আমার আইডিতে অনেক ভিউ হবে, আর সবাই সাপোর্ট করবেন।
কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা সবার কাছে আমি চাই। আপনারা একটু ভালোবাসার কারণে আমি একটু এগিয়ে যেতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। এখনও যারা শুরু থেকে লাস্ট অব্দি সময় দিয়েছেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ। আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? পরিবারের সবাই কেমন আছে? প্লিজ কমেন্ট করে জানাবেন। মাসুম ভাই কি আসেননি? আরও তিনজন নতুন অ্যাড হয়ে গেল। নতুনদেরকে আমার পক্ষ থেকে সকাল শুভ সকাল এবং শুভেচ্ছা অভিনন্দন সবাইকে আমার লাইভে আসার জন্য। ধন্যবাদ লাইভে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। তো সকলে কি অবস্থা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, কেউ কি কমেন্ট করতেছেন? আমার কি কমেন্ট আমি দেখতে পাচ্ছি না নাকি? তা আমি প্রথমে আজকে লাইভে আসছি, একটা কমেন্ট করেন তো দেখি। আমি কমেন্ট মনে দেখতেছি না। আমার কাছে মনে হয় যত সম্ভব আপনারা সবাই কমেন্ট করতেছেন, তো আমি কিন্তু একটা কমেন্টও দেখতে পারতেছি না। আমার কি লাইভের সমস্যা আছে কিনা একটা কমেন্ট করেন প্লিজ। কেউ যে লাইনে আছেন, আমার লাইভে অ্যাড আছেন এখনো পর্যন্ত যারা লাইভে অ্যাড আছেন, একটা করে কমেন্ট করেন তো দেখি। আমি কমেন্ট আমি তো কমেন্ট দেখতেছি না, আমি কমেন্ট দেখতেছি না, তো একটা করে কমেন্ট করেন দেখি কে কে আছেন আর কে কোথায় থেকে দেখছেন লাইভটা। যে এখান থেকে দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন। তো আমি আবার পরবর্তীতে আসবো, আপনাদের সাপোর্ট এবং দোয়া অবশ্যই চাই। সবাই ভালো থাকবেন আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আপনারা উৎসাহ পেলে আমরা নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন কিছু দেখাবো। আমাদের এলাকার দাওয়াত রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবাইকে শুভ সকাল।